আমার ছোট বোন নতুন একটা গরুর মাংস রান্না আবিষ্কার করেছে, ছ্যাঁচা গরুর মাংস, যে একবার খাবে তার বারবার খেতে মন চাবেই চাবে। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। একদম অন্য রকম একটা গরুর মাংস রান্না দেখাবো। আমরা তো সবসময় একই রকম গরুর মাংস রান্না খাই, তাই ভাবলাম এটা একদম আনকমন রেসিপি। যারা একই রকম খেতে খেতে বোর হয়ে গেছে তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারবে, আর অবশ্যই প্রশংসা করবেই করবে। যাকে একবার এই গরুর মাংস রান্না করে খাওয়াবেন সে আপনাকে মনে রাখতে বাধ্য। এখানে হাড়, চর্বি, মাংস সব কিছুই নিয়েছি। মাংসগুলো একটা একটা করে ছেঁচে নিতে হবে, আর এটা হলো প্রথম ধাপ। এভাবে মাংস রান্না করতে চাইলে অবশ্যই ছেঁচে নিতে হবে। ছোটো বোন প্রত্যেকটা মাংস এভাবে ছেঁচে নিচ্ছে বা পিষে নিচ্ছে, যে যেভাবেই বলে আর কি। 80%-এর মতো ছেঁচে নিতে হবে। এরপর মাংসগুলো ভেজে নিতে হবে। এটা হলো দ্বিতীয় পার্ট। এই ভাজার উপরে মাংসের একটা আলাদা স্মেল আসবে। প্যানে তেল দিয়ে যখন তেলটা গরম হয়ে আসবে তখন একটা একটা করে মাংস ছেড়ে দিতে হবে। ভাজার কাজটা হাই হিটেই ভাজতে হবে, না হলে মাংস থেকে অনেক পানি বের হতে পারে। তাই একদম হাই হিটে সুন্দর করে মাংসগুলো ভেজে নিব। আর মাংসটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একদম পারফেক্টভাবে ভাজা হয়েছে। এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। একটা প্যান বসিয়ে দিলাম। এখন বাকি রান্নার পালা। কড়াইয়ে তেল দিয়ে এতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তবে আজকের এই রান্নায় পেঁয়াজটা একটু বেশিই লাগবে। পেঁয়াজ যখন হালকা লাল লাল হয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে গরম মশলা, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে সামান্য পানি দিতে হবে, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন আদা রসুন বাটা, এখানে আদা রসুন একদম মিক্স করা ছিল। যাই হোক, লবণ, জিরার গুঁড়া দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে দারুণ একটা স্মেল বের হয়েছে। আর যখন মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে তখনই মাংসটা ঢেলে দিতে হবে। মাংসের সাথে মশলাগুলো একদম ভালো করে মিক্স করে নিয়ে তারপর ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা খুলে এখন এর মধ্যে 1.5 কাপ পানি দিয়ে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। যে যেরকম সেদ্ধ খান সেই অনুযায়ী রান্না করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিব। পানি শুকিয়ে গিয়েছে। আমি একটা মাংস টেস্ট করে দেখেছি, সেদ্ধ একটু কম, কিন্তু খেতে খুবই মজা লাগছিল। আরও পানি দিয়েছিল 1 কাপের মতো। দেখেন মাংসের যে কালার আসছে, জোস একটা কালার। কিছুই বলবো না, বুঝে নিতে হবে কালার দেখে কি পরিমাণ যে টেস্ট হবে খেতে। এখন যে কাজটা করব, বলতে পারেন তৃতীয় ধাপ, এটাও মাংস রান্নার মেইন পার্ট। ফ্রাই প্যান দিয়ে এখানে সরিষার তেল দিতে হবে। এর মধ্যে 2-3টা শুকনো মরিচ মাঝখান থেকে টুকরো করে দিতে হবে। যখন মরিচটা ভাজা ভাজা হয়ে আসবে আর একটা ঝাঁঝালো স্মেল আসবে, তখন আমি এই পেঁয়াজ কিউবগুলো দিয়ে দিব। আমি বললাম না বেশি পেঁয়াজ লাগবে, এই পেঁয়াজ কিউবটা দিতেই হবে। মিডিয়াম আঁচে ভাজতে হবে। এই তেলানি দেওয়ার পরে মাংসের মধ্যে যে একটা আলাদা টেস্ট আসছে, একবার হলেও ট্রাই করে দেখবেন।
পেঁয়াজ 50% ভাজা হলে মাংস ঢেলে দিব। এরপর নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিতে হবে, তাহলে স্মেলটা মাংসের মধ্যে সুন্দর মতো ঢুকে যাবে আর কি। ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। 2 মিনিটের মতো আমি এই কষানোর কাজটা করব। রান্না শেষ, এখন খাবার পালা। আমি আর অপেক্ষা করতেই পারছিলাম না, কারণ মাংসের গন্ধে পুরো বাড়ি মমা করছিল। লোভ সামলানো দায়। আর এই মাংস দিয়ে তৃপ্তি করে 2 প্লেট ভাত খেয়েছি, বিশ্বাস করেন এত বেশি মজা হয়েছিল। আর একদম অন্যরকম রান্না, কারণ আমরা সাধারণত একই রকমের মাংস রান্না খাই, গরুর মাংস যেভাবে সবাই রান্না করে। তো যাই হোক, অবশ্যই একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর ইনার পাপা এই মাংস খেয়ে ফিদা হয়ে গিয়েছে, বলছিল আবারও এইভাবে যেন রান্না করা হয়। সত্যি বলছি, অসাধারণ। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো? আর এই রান্নাটা আজকে আমি শেয়ার করতাম না, এই জন্যই শেয়ার করলাম, কারণ একটু ভিন্নতা আছে, কারণ মাংস তো কম বেশি সবাই রান্না করতে পারে, এই জন্যে আমার শেয়ার করা। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।